আমি জনগণকে আহ্বান জানাবো, আপনারা ভয় পাবেন না। আজকে বাংলাদেশ সেনাবাহিনী 1974-এর সেনাবাহিনী না, আজকে বাংলাদেশ সেনাবাহিনী 1990-এর সেনাবাহিনী না। আপনারা যদি যুদ্ধ করতে চান, আসুন যুদ্ধ করি। আপনারা 1000, 2000, 3000 লোক নিয়ে আর এই কটা অস্ত্র নিয়ে আমাদের সাথে যদি যুদ্ধ করতে চান, আধা ঘন্টাও টিকতে পারবেননা। আমরা সেনাবাহিনী, পুলিশ, আনসার, বিজিবি মিলে আমরা যারা আছি তাদের সাথে আপনারা 30 মিনিট যুদ্ধ করেন, আসেন বলেন আমরা জায়গা ঠিক করি। যে সব কিছুর একটা প্রথমবার আছে, তাই আমি প্রথমবারের মতো আপনাদেরকে অ্যাড্রেস করব অ্যাজ জিওসি 24 পদাতিক ডিভিশন। আমার বক্তব্য রাখার আগে আমি এই পার্বত্য চট্টগ্রামের সাথে আমার পরিচিতি একটু তুলে ধরব। আপনারা অনেকেই হয়তো আমাকে অনেক আগে দেখেছেন, অনেকে আমার মাঝ বয়সে দেখেছেন। আমি আমার চাকরির প্রায় শেষ পর্যায়ে এখানে জিওসি 24 পদাতিক ডিভিশন শেষ পর্যায়ে দেখছেন। প্রথম পর্যায়ে যারা দেখেছেন তারা খাগড়াছড়িতে দেখেছেন, যখন হংসধর চাকমা আমার ড্রাফট করা চিঠি নিয়ে যেত ওপারে রূপায়ণ বাবুর কাছে সংলাপ করার জন্য। সংলাপ সবসময় প্রাথমিকভাবে নিচের লেভেল থেকে শুরু হয় এবং এর পরিণতি আলহামদুলিল্লাহ 1997 সালের 2 ডিসেম্বর, যখন মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা এটাকে পূর্ণাঙ্গ রূপ দিলেন। আমি আপনাদেরকে আমার বক্তব্যের শুরুতে আমরা কেন স্বাধীন হলাম, আমাদের স্বাধীনতার মূল মন্ত্রটা কি, মূল নির্দেশনা কি, মূল চেতনা কি, সেটার দিকে আপনাদের দৃষ্টি আকর্ষণ করব। আমরা যদি একটি দেশ হই, একটি দেশের স্বাধীন নাগরিক হই, তাহলে আমাদের স্মরণ করতে হবে জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের 7ই মার্চের সে বিখ্যাত ভাষণকে। উনি বলেছিলেন, এবারের সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম, এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম। সো মুক্তি চেয়েছিলাম আমরা। মুক্তি কারা চেয়েছিলাম? মুক্তি কি শুধু যারা পার্বত্য চট্টগ্রামের বাইরে তারা শুধু মুক্তি চেয়েছিলাম? পার্বত্য চট্টগ্রামে যারা বাস করেন, চাকমা, মারমা, ত্রিপুরা, বম, খিয়াং, লুসাই, খুমি, তারা কি মুক্তি চান নাই? আজকে আমরা যদি চিন্তা করি, আমাদের কি মুক্তি হয়েছে? পার্বত্য চট্টগ্রামের জনগণের কি মুক্তি হয়েছে? মুক্তি জিনিসটা কি? মুক্তি জিনিসটাকে আমরা দুভাবে ভাগ করতে পারি। চাহিদা থেকে মুক্তি, আমার খাবার দরকার, আমার বাসস্থান দরকার, আমার একটা শিক্ষা দরকার, আমার চাকরি দরকার, এগুলো হচ্ছে আমার বেঁচে থাকার জন্য চাহিদা। এই চাহিদা থেকে আমরা অনেকখানি মুক্তি পেয়েছি সরকারের সদিচ্ছার কারণে, মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার যে উন্নয়নের গতিধারার কথা ডক্টর বেনজির আহমেদ বললেন তার কারণে। কিন্তু অপর যে একটি আমাদের মুক্তির আরেকটা যে অংশ, ভয় থেকে মুক্তি, সে ভয় থেকে মুক্তিকে আমরা পেয়েছি?
পার্বত্য শান্তি চুক্তি স্থাপিত হয়েছে শান্তি স্থাপন করার জন্য। তার মানে কি? শান্তি আমাদেরকে ভয় দূর করে দেবে। কিন্তু সেই ভয় থেকে কি পাহাড়ি জনগোষ্ঠী বা পাহাড়ে বসবাসকারী বাঙালি জনগোষ্ঠী আজকে মুক্ত হতে পেরেছি? আমরা পারিনি। কেন পারিনি? কারণ আমাদের শান্তি চুক্তি সঠিকভাবে পালন করা হয়নি, বাস্তবায়ন করা হয়নি। শান্তি চুক্তি বাস্তবায়ন করা হয়নি কেন? শান্তি চুক্তি বাস্তবায়ন করার দায়িত্ব কার ছিল? শান্তি চুক্তি বাস্তবায়ন করার দায়িত্ব কি শুধুমাত্র সরকারের? কোনো চুক্তি কি একপাক্ষিক? সব চুক্তি দ্বিপাক্ষিক, এক পক্ষ অন্য পক্ষের সাথে চুক্তি করে। আমরা কি চুক্তিটা কি সেটা জানি? চুক্তিতে কতগুলি ধারা, কতগুলি উপধারা আমরা পড়েছি? ৭২টি ধারা এবং ৯৯টি উপধারা দিয়ে একটি চুক্তি হয়েছে। সেই চুক্তির মধ্যে সরকারের জন্য পালনযোগ্য সবকিছু এবং জনসংহতি সমিতির জন্য পালনযোগ্য ছিল মাত্র দুটি ধারা, ঘ খণ্ডের অনুচ্ছেদ ১৩ এবং অনুচ্ছেদ ১৪, যেখানে বলা আছে জনসংহতি সমিতি পার্বত্য চট্টগ্রাম জনসংহতি তৎকালীন তাদের সকল অস্ত্র সারেন্ডার করবে এবং তাদের সকল আর্ম ক্যাডার আত্মসমর্পণ করবে। মাত্র দুটো ধারা। এবং সরকারের জন্য এই দুটো ধারার মধ্যে বাস্তবায়ন হয়েছে কি? আপনারা বলেন, এই দুটো ধারা একটিও কি বাস্তবায়িত হয়েছে? হয় নাই। সরকারের বাস্তবায়ন হচ্ছে ৬৯টি ধারা সম্পূর্ণ বাস্তবায়ন হয়েছে, বাকি ৩০টির মধ্যে ১৫টি আংশিক বাস্তবায়িত হয়েছে, ১৫টি বাস্তবায়ন হওয়ার অপেক্ষায় আছে। তাহলে সদিচ্ছা কার নাই? সরকারের নাই নাকি আপনাদের নাই? এই জিনিসটা বিবেচনা ভার আমি আপনাদের উপর ছেড়ে দিলাম। আজকে আপনারা একটি দল থেকে বিভক্ত হয়ে বিভিন্ন দল উপদলে বিভক্ত হয়েছেন। পার্বত্য চট্টগ্রামে ভাগ করে নিয়েছেন নিজেদের আধিপত্য স্থাপনের জায়গা হিসেবে। সরবে এবং নীরবে চাঁদা আদায় করছেন যাতে অতিরিক্ত অস্ত্র আনতে পারেন, আধিপত্যের বলয় বাড়াতে পারেন, নিজেদের মধ্যে মারামারি করতে পারেন এবং জনগণকে অতিষ্ঠ করে রাখতে পারেন। আমি জনগণকে আহ্বান জানাবো, আপনারা ভয় পাবেন না। আজকে বাংলাদেশ সেনাবাহিনী ১৯৭৪-এর সেনাবাহিনী না, আজকে বাংলাদেশ সেনাবাহিনী ১৯৯০-এর সেনাবাহিনী না। ডক্টর বেনজির আহমেদ বলেছেন, আপনারা আমাদেরকে জানান, আপনারা আমাদেরকে তথ্য দিন, আপনারা আমাদের কাছে নিরাপত্তা চান। অনেক সময় দেখা গেছে যে আপনাদের অপহরণ হচ্ছে, আপনারা জানাতেও চান না, আপোষে টাকা দিয়ে চলে আসছেন। এটা যদি আপনি নিজে করেন ব্যক্তি হিসাবে, তারপরে তো আপনি আমাদেরকে ব্লেম করতে পারেন না যে না, এখানে নিরাপত্তা বাহিনী নিরাপত্তা নিশ্চিত করতে পারছে না। আপনার তো নাগরিক হিসেবে অধিকার আছে, সেটা বলেন।
সেটা করেন। চট্টগ্রামে এই মুহূর্তে 51% উপজাতি নাগরিক এবং 49% অউপজাতি নাগরিক বসবাস করেন। আজকে এখানে যে কোনো প্রক্রিয়া, যে কোনো শান্তি স্থাপনের জন্য অউপজাতি নাগরিক যারা, তাদেরকে বাদ দিয়ে কোনো প্রকার শান্তি স্থাপন করা সম্ভব হবে না। এবং কেউ যদি বলে অউপজাত নাগরিককে বাংলাদেশে অন্য কোনো জায়গায় নিয়ে যেতে হবে, তাহলে সেটা হবে একটা আকাশ কুসুম কল্পনা। সুতরাং আপনাদের নেতৃবৃন্দের মাঝে যারা এরকম বলে থাকেন, যারা এরকম চিন্তা করে থাকেন, তাদেরকে আমি সেখান থেকে নেমে আসতে অনুরোধ জানাবো। এটা কখনোই সম্ভব হবে না এবং এটা কোনো গ্রহণযোগ্য প্রস্তাব নয়। আজকে আপনারা অত্যন্ত শিক্ষিত। বাংলাদেশের জাতীয় গড় শিক্ষার হার 73.91%। সেখানে এই পার্বত্য চট্টগ্রামের বাঙালিদের গড় শিক্ষার হার 23%। পার্বত্য চট্টগ্রামের অন্যান্য গোষ্ঠীর, চাকমা ছাড়া অন্যান্য গোষ্ঠীর শিক্ষার হার 44.62%। চাকমাদের শিক্ষার হার 73%। আপনারা কেন এত শিক্ষিত হচ্ছেন? বিভিন্ন বড় বড় জায়গায় আপনাদের অবস্থান। কেন আপনাদের অবস্থান? দেশে বিদেশে বিভিন্ন জায়গায় আপনাদের উপস্থিতি, দেশে বিদেশে বিভিন্ন প্রতিষ্ঠানের কাছে আপনাদের সড়ক পদচারণা। কেন? কারণ আপনারা সরকারের অনুগ্রহ করে দেওয়া কোটা ব্যবস্থার পূর্ণ অপব্যবহার করছেন। সব কিছুতে কোটা। কোটা যদি থাকে সেই কোটা সবার জন্য হতে হবে। উপজাতি অউপজাতি যারা পার্বত্য চট্টগ্রামে বসবাস করে তাদের সবার জন্যই কোটা প্রযোজ্য। আমি এ ব্যাপারে মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রীর মাধ্যমে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছে আবেদন জানাতে চাই, এই পার্বত্য কোটা এটা উপজাতি ও অপজাতি সবার জন্য উন্মুক্ত করে দিন। তারপর দেখুন প্রতিযোগিতায় কারা এগিয়ে আসতে পারে। আপনারা যদি যুদ্ধ করতে চান, আসুন যুদ্ধ করি। আপনারা 1000, 2000, 3000 লোক নিয়ে আর এই কটা অস্ত্র নিয়ে আমাদের সাথে যদি যুদ্ধ করতে চান, আধা ঘন্টাও টিকতে পারবেন না। আমরা সেনাবাহিনী, পুলিশ, আনসার, বিজিবি মিলে আমরা যারা আছি তাদের সাথে আপনারা 30 মিনিট যুদ্ধ করেন, আসেন বলেন আমরা জায়গা ঠিক করি। আপনারা পাহাড়ে পাহাড়ে লুকিয়ে থাকবেন, মানুষের বাড়িতে বাড়িতে যেয়ে অত্যাচার করে খাবার খাবেন, রাতের বেলায় এক পাহাড় থেকে আরেক পাহাড়ে পালিয়ে থাকবেন, আর তারপর দূর থেকে আমাদেরকে গুলি করে আহত করবেন। এটা কোনো যুদ্ধ হলো না, এটা হলো মার্সেনারি অ্যাক্টিভিটিস, সন্ত্রাসী কার্যক্রম। আজকে এই এলাকা দুর্গম বলে আপনারা সুবিধা পাচ্ছেন, এলাকার সুবিধা আপনারা নিচ্ছেন। আজকে যদি বাংলাদেশের অন্যান্য জেলার মতো হতো তাহলে আমাদের প্রয়োজন হতো না, যে কোনো বাহিনী, এমনকি আনসার বাহিনী আপনাদেরকে শায়েস্তা করে দিতে পারত।
আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করতে চাই না। আমি চাই দীর্ঘদিন এই পাহাড়ে আপনাদের সাথে সময় কাটানোর বিনিময়ে আমার এই মাননীয় প্রধানমন্ত্রী যে শান্তি চুক্তি সম্পাদন করেছেন, আমরা সবাই সেই শান্তি চুক্তি বাস্তবায়নে এগিয়ে আসি। কারণ উনি বলেছেন, I quote, আমরা পার্বত্য চুক্তি সম্পাদন করেছি এবং তা পূর্ণ বাস্তবায়ন করব। আমি আশা করব সরকারের পক্ষ থেকে যে কটি ধারা এখনো বাস্তবায়িত হয়নি সেটি বাস্তবায়নের আগে যারা অস্ত্রধারী আছেন তারা আপনাদের মাত্র দুটি ধারা, সেই দুটি ধারা বাস্তবায়ন করেন, আপনারা অস্ত্র সমর্পণ করেন এবং নিজেদেরকে আমাদের হাতে সোপর্দ করেন। আর না হলে যে কোনো মূল্যে আমরা সবাই সম্মিলিতভাবে আপনাদের বিরুদ্ধে যে প্রকার যে কোনো রকম স্যাক্রিফাইস করা প্রয়োজন, যে কোনো প্রকার আত্মদান করা প্রয়োজন, তা করতে প্রস্তুত আছি। আমরা আত্মদান করেছি, আমরা এখানে রক্ত দিয়েছি, আমরা আরও রক্ত দিব, কিন্তু আপনাদেরকে আপনাদের এই হীন উদ্দেশ্য চরিতার্থ করতে কখনোই সফল হতে দেব না। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। জয় বাংলা, বাংলাদেশ চিরজীবী হোক।